আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি আমার অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে গিয়ে এই খেজুর নিয়ে, আজোয়া খেজুর, খেজুরের বীজ কিভাবে এটা অঙ্কুরোদ্গম করে গাছ রোপণ করতে হয়। আমি বলে রাখি, আমি এখন পর্যন্ত খেজুর গাছ থেকে ফল পাইনি, কিন্তু আমি গাছ রোপণ করতে পারছি। তো কিভাবে গাছটা বড় হয়েছে, আমার কাছে প্রায় দুই ফিট বা তিন ফিট পর্যন্ত গাছ বড় হয়েছে। তো সেই অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করব। তো প্রথমে আমি যেটা প্ল্যান করছি যে আমার একটা ভালো বীজে ভালো ফসল, তো ভালো বীজটা কিভাবে আনা যায়, তো এই জন্য আমি হচ্ছে গিয়ে আমার এক বন্ধু উমরা করতে গেছিলো, তাকে বলছি যে সেজন্য ওই সৌদি আরবের সবচেয়ে দামি যে খেজুর সেটা যেন নিয়ে আসে। তো সে আজোয়া খেজুরটা নিয়ে আসছে। তো এটা কিন্তু দেখে মনে হয় যেন এটা একটা মিসওয়াকের ইয়ে বা টুথপেস্ট বা আতরের মতো মনে হয়। বেসিক্যালি এটা হচ্ছে আজোয়া খেজুরের একটা প্যাকেট, আজওয়াল মাদিনা লেখা। যাই হোক, আজওয়াতুল মাদিনাতি। তো এখানে লেখা আছে, whoever has been Ajwa dates every morning he will not be harmed on that day by poison or magic. এখানে লেখা আছে হুএভার হ্যাজ, আচ্ছা whoever has seven Ajwa dates every morning. এখানে লেখা আছে প্রতিদিন সকালবেলা যে সাতটা খেজুর খাবে, he will not be harmed on that day, ওই দিনকে বাই পয়জন অর ম্যাজিক। আমি জানি না এটা কোনো হাদিসের কথা কিনা বা কোনো একটা বিজনেস স্ট্র্যাটেজি কিনা, বাট এই যেহেতু এই লেখাটা আছে আমি আপনাদের সাথে একটু বা শেয়ার করলাম। আর এই প্যাকেটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন খেজুরের একটা চিহ্ন আছে। এবার এই যে এটাও কিন্তু আজও খেজুরের। তো মজার ব্যাপার হচ্ছে আমি এটার ভিতরে যে খেজুরগুলো আছে সেটা আমি দেখে এটা শেয়ার করব। আমার কাছে প্যাকেটটা খুব সুন্দর লাগছে, আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আনপিটেড ডেটস, কোকোয়া, যাই হোক এত লেখা বোঝা যাচ্ছে না, আমার একটু চোখে প্রবলেম আছে। সৌদি মেড, সৌদি আরবের খেজুর, যদিও এটা হ্যাঁ সৌদি আরব থেকে আনা হয়েছে। তো এই হচ্ছে কি এটা টেকনিক্যাল ডাটা। তো আমরা অলরেডি কিছু খেজুর এই খেয়েছি, এটার ভেতরেই থাকে, এটার ভেতরে বেশ কয়েকটা খেজুর থাকে, আমি একটু দেখাচ্ছি আনবক্সিংয়ের মতো। এই যে হ্যাঁ, এই যে চকলেটের মতো থাকে, বাচ্চারা খেয়ে ফেলছে কিছু। আমি বাচ্চাদেরকে বলছি যে যাতে এই খেজুরগুলো রেখে দেয়, তো যাই হোক এখনও খেয়ে ফেলবে, ভাবলাম যে তার আগে আমি একটু এটা মেমোরিতে রাখি। তো এই হচ্ছে গিয়ে খেজুর চকলেটের মতো করে। আমরা অনেক সময় বাচ্চাদেরকে একটু ভালো খাবার দিতে পারি, আর এরকমভাবে থাকলে হবে কি আপনার খেজুরটা নষ্ট হয় না। যদি এগুলো আমার আমি বন্ধুকে তো আর আমি দামের কথা বলি নাই। আর এর আগে আমি কিছু খেজুর আমি হচ্ছে এই গিফট হিসেবে পেয়েছিলাম, অনেকটা সেম প্যাটার্নের এবং খুব উন্নত মানের ছিল। আমি এখন একটা এই খেজুর ইয়ে করব, ছিঁড়ব। হুম, তো এই হচ্ছে খুললাম, এই যে এটা হচ্ছে কি আজোয়া খেজুর, আহামরি কিছু না, বাট it is মানে টেস্টি। হ্যাঁ, আমি এই যে এইভাবে করে খুললাম, বীজের সাইজটা কিন্তু একটা নখের সমান। হুম, এই দেখেন নখের সাদা অংশের সমান। আর এই বীজগুলো একটু ক্যারেক্টারিস্টিক, আমি যেগুলো বাচ্চারা খেয়েছে আমি ওদের কাছ থেকে বলছি তোমরা ইয়ে করো না, ফেলে দিও না, আমাকে রাখো, আমি বীজ করব। সো এই বীজগুলোতে উৎপাদন হয় কিনা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে কি খেজুরের ভিতরের অংশ, একটু sticky just like the chocolate. তো আমরা যারা এই খেজুর খাওয়ার সামর্থ্য রাখি তারা এই খেজুর চকলেটের পরিবর্তে আমরা এটা খাওয়াইতে পারি। আর যারা আমরা সামর্থ্য রাখি না, আমরা বীজ বপন করি। একটা মানুষ একটা গাছ নেয়, একটু জায়গা নেয় বা অন্য জমিতে লাগায়, তাকে বলে লাগাই, সে বড় হলে আপনাকে খেজুর তো দিবেই। তো আমার কাছে বীজ আছে তিন ছয়, হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা খেলাম, আর এই তিনটা, আট তিন এগারো, তিনটে বীজ মনে হয় মিসিং। তো এনিওয়ে আমি এগুলো দিয়ে চারা উৎপাদন করব, কিভাবে করব সেগুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। সো এগুলোকে আমি ধুয়ে দুই দিন রোদে শুকাবো, রোদে শুকানোর পর বালির মধ্যে, ভেজা বালির মধ্যে বুনে দেবো। পনেরো দিন পর অঙ্কুর উদ্গম হবে, অঙ্কুর উদ্গমের পরে তারপর একটা টবে আলাদা করে বুনে দিব, এবং পুরোটা বালির মধ্যে, যেহেতু এটা সৌদি আরবের বালির মধ্যে হয়, বিষয়টা মাথায় রাখতে হবে, হিস্ট্রিকে ভুলে যাওয়া যাবে না। সো আমি যে বিষয়টা বলেছিলাম, The date germination time, so date germination time around fifteen days. After fifteen days এটার অংশ থেকে এটা যতটুকু সাইজ ঠিক ততটুকু এখানে উল্টো দিকে শিকড় বের হবে। সো এটা প্রথমে what I will do, that is after properly washing I will dry it for two days. After two days I will keep it I will keep it under water for two days. এটা ভিজবে, এটা অঙ্কুরোদ্গমটা সহজ হবে, তারপর বালির মধ্যে বুনে দেবো। তারপরে আরও পনেরো দিন, তার মানে আমি যদি এখন থেকে পুরো প্রক্রিয়াটা শুরু করি আমি বিশ দিন লাগবে। তবে এটা ময়েশ্চারটা ইম্পর্টেন্ট। এখন ড্রাই সিজন কী হবে জানি না, এটা হইতে পারে নাও হইতে পারে, কারণ এটা প্যাকেটজাত বীজ। বাট আমি আমার আমার বদ্ধ ধারণা যে এখান থেকে জার্মিনেশন হবে। সো ডেটস খেজুরের germination time I have told that two plus two plus fifteen, around nineteen to twenty days. Price, আমি এর আগে অনেক বড় সাইজের খেজুর নিয়ে এসেছিলাম, এর প্রায় পাঁচ গুণ বড়, সেটা ষোলোশো থেকে আঠেরোশো টাকা কেজি নিয়েছিল। আমি ওটা দুবাই থেকে এনেছিলাম, এটা থেকে সৌদি মেড, উমরা করতে গিয়েছিল আমার এক বন্ধু, সে নিয়ে আসছে। How I collected, এটা তো বললাম আমি বন্ধুর কাছ থেকে। কার বেঞ্চ, আমি যখন আফ্রিকাতে এক বছরের জন্য আমি একটা কাজে যাই, তখন আমি যারা বিদেশে ঘুরতে গেছিলো তারা খেজুর খাওয়ার দাওয়াত দিয়েছিল, সেই খেজুর থেকে তাকে কিছু গাছ বুনে দিয়েছিলাম এবং আমি আরও কিছু গাছ বুনেছিলাম এবং আমার প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো গাছ হয়েছিল। এই জন্য আমি বেশ কনফিডেন্ট যে এখান থেকে হবে। আচ্ছা, germination in two thousand nineteen dates. আমি দুই হাজার চোদ্দো সাল না দুই হাজার উনিশ সালে আমার এক বন্ধু কয়েকটা খেজুরের ইয়ে দিয়েছিল, বীজ দিয়েছিল, ওই আজোয়া খেজুর। ওটার একটু আকারে ছোট ছিল মনে হয় বা কাছাকাছি ছিল, ভালো ছিল, বাট এটার মতো এত উন্নত মানে এরকমভাবে প্যাক না, ওটা লুজ ছিল। তো ওই খেজুরটা যেটা করছি, ওটা আমি টিস্যু পেপারের ভেতরে রেখে উপর আরেকটু টিস্যু পেপার দিয়ে পুরো টিস্যুটা ভিজিয়ে একটু অন্ধকার জায়গায় আমি যে চশমার যে বক্স আছে ওইটার ভেতরে রেখেছিলাম। পরে সিড জার্মিনেশন হওয়ার পরে পরে আমি টবে দিয়েছিলাম। মানে আমার কাছে প্রায় তিন চার বছর ছিল, বাট আমার যেহেতু ওরকম জমি নাই, আমি আরেকজনের জমিতে বুনছিলাম। পরে তারা চাষবাস করার কারণে এদের এটা গুরুত্ব বোঝে নাই বা গাছটা মেরে ফেলছে, কষ্ট লাগছে, বাট কিছু করার নেই। আর এ ব্যাপারে বলি যে আমি পরে আবারও বিদেশে আবার খেজুরের চারা বুনিয়ে আমি সেই গাছগুলা আমি বাংলাদেশে নিয়ে আসছি। যদিও এটা নিয়মের মধ্যে পড়ে না, বাট আমি নিয়ে আসছি, আমাকে যা হোক অ্যালাউ করছে বা ম্যানেজ করছে যেভাবে হোক। এগুলো আমি গাছ উপরে কিছু বুনে দিছি। হ্যাঁ, এই খেজুর এবং এটার সাথে লেবুর চারাও নিয়ে এসেছিলাম। লেবুর চারাটা হচ্ছে আফ্রিকার কোন একটা দেশের, সেন্ট্রাল আফ্রিকার রিপাবলিকের আর কি, এই যে এখানকার। আর আমি এই ইয়েটা নিয়ে আসছিলাম, ওটার একটা লিঙ্ক আছে, এটা যদি আপনারা দেখতে চান তিন চার দিন আগে ওখানে আছে আর কি। আমি তো অত ভালো ক্যামেরাম্যান না, আমার video quality is not that much good. আর মানিকগঞ্জেও তিন থেকে চারটা আছে, আমার ভিডিওতে ইনফরমেশনগুলো আছে, আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। আর লাস্ট যে পয়েন্ট হচ্ছে রুফটপ ডেটস। আমি এখানে আসার পরে আমাকে একজন এই খেজুরটাই এর চাইতে বা উন্নত মানের কিছু খেজুর আমাকে দিছিল, মানে এর চাইতে কোনো অংশে কম না। আমার কাছে মনে ওটা বড়, বাট আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা একটু শক্ত শক্ত থাকতো, প্রায় এক কেজির মতো দিছিল, ওটা লুজ হিউজ ছিল। মানে এই আজও খেজুর খেয়ে এরকম মজা খুব কমই পাইছি। তো ওটা আমরা রেখে রেখে খেতাম। আমার পরিবার এখনও কেনার প্ল্যান করতেছে এরকম ভালো কিছু খেজুর। খেজুর কিন্তু অনেক উন্নত মানের, এবং আমি আপনাকে বলি, আপনার যদি ভালো মানের খেজুর আপনি খান বা অভিজ্ঞতা হয়, আমি মোটামুটি নিশ্চিত আপনার অন্য চকলেট খেতে ইচ্ছে করবে না, কারণ একটা চকলেটের যে টেস্ট, এটার টেস্ট কোনো অংশে কম না। তো যেটা বলছিলাম, ওইটার কিছু আমি চব্বিশটা বীজ বিভিন্ন সময় রমজান মাসে আমি ওই ফ্রি খেজুর খেয়ে ওই বীজটা ফ্রিজে রেখে দিতাম, ওগুলো আমি এই ইয়েতে রাখছি। চব্বিশটা বীজ সংগ্রহ করে, ছাব্বিশটা ছিল, দুইটা অপুষ্ট বীজ ছিল, এটা ফেলে দিছি। চব্বিশটা আমি ছাদে আমি ইয়ে করছি, এটাকে আমি ছাদে একটা বালির মধ্যে রাখছি। আজকে তো পাঁচ তারিখ, আমি ওইটা আরেকদিন দেখাবো, কারণ এটা ওটা আগামীকালকেই আমি আপনাদেরকে দেখাবো বলে আশা করছি। আজকে পাঁচ তারিখ, তো ছয় তারিখ বা সাত তারিখে আমি ওটা দেখাবো। তো আমার চব্বিশ তারিখে আমি ওটা ইয়ে করছিলাম, ভিজেছি, so date is almost closer. শুধু একটু বলে রাখি, ওটাতে মাঝখানে আমি দুই দিন একটু পানি দিয়েছিলাম, উপরের লেয়ারটা due to the dry weather ওটা শুকায় গেছিলো। একটু পানি ভিজিয়ে রাখছি, একটু একটু সন্দেহ আছে বীজে অঙ্কুরোদ্গম হতে পারে নাও হতে পারে, কারণ আমি একটু ঢেকে দিচ্ছি। তো দেখা যাক হয় কি না, তো যদি হয় আপনাদের সাথে শেয়ার করবো। তো এই হচ্ছে কি আজোয়া খেজুরের আদ্যপান্ত, বাকিটা আমি অন্য দিন অন্য সময় আপনাদের সাথে এটা ডিসকাস করবো। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।